আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে welcome করছি আমার নতুন আরও একটি ভিডিওতে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আপনারা কি সঠিক নিয়মে অয়েল মাসাজ করছেন, কিংবা অনেক আপুরাই আছেন যারা অয়েল মাসাজটা একদমই পছন্দ করেন না, কিংবা বছরে একবার হলেও আপনারা এই অয়েলটা ব্যবহার করছেন না। এতে করে কিন্তু আপনারাই আপনাদের নিজেদের ক্ষতি করছেন এবং চুলের ক্ষতি করছেন। আমরা যদি সঠিক নিয়ম মেনে তেল ব্যবহার করি তাহলে কিন্তু আমাদের চুল ভালো থাকবে, কারণ চুলের প্রধান খাদ্যই হচ্ছে তেল। এই অয়েল মাসাজের কিন্তু অনেক উপকারিতা। এটা শুধু যে আপনার মাথার চুলকে ভালো রাখবে তাই নয়, এটা কিন্তু আপনার স্ট্রেসও কমাচ্ছে। অনেকেই কিন্তু রিল্যাক্সের জন্য কিংবা অনেক টেনশন ফ্রি হওয়ার জন্য কিন্তু এই মাসাজটা আপনারা নিতে পারেন। যারা কাজে অনেক ব্যস্ত থাকেন, কর্মজীবী আপুরা, আপনারা কিন্তু চাইলে সপ্তাহে একদিন এই পার্লারে এসে কিন্তু এই রিল্যাক্স সার্ভিসটা নিতেই পারেন। সঠিক নিয়ম মেনে এই অয়েল মাসাজ করলে কিন্তু আপনার হেয়ার ফল একদমই জিরোতে নেমে আসবে এবং হেয়ারের গ্রোথ বাড়বে, খুশকি দূর হবে এবং আপনার কিন্তু ব্লাড সার্কুলেশনটা ভালো থাকবে। তো অয়েল মাসাজের ক্ষেত্রে আপনারা লেবু ব্যবহার করতে পারেন এবং যার চুলে যেটা স্যুট করে সেই তেলটা ব্যবহার করবেন এবং সাথে কাস্টর অয়েল ইউজ করবেন এবং সাথে ইউজ করবেন vitamin E cap capsule use করবেন। এতে করে কিন্তু আপনার চুল ভালো থাকবে এবং চুল কিন্তু ঝরঝরে হবে, খুশকি মুক্ত হবে। অনেক ক্ষেত্রে আমরা শুনতে পাই অনেক আপুরাই আছেন যারা একদিন তেল ব্যবহার করে চার থেকে পাঁচ দিন পর আপনারা শ্যাম্পু করছেন। এতে করে কিন্তু আপনাদের চুলের ক্ষতি আপনারা নিজেরাই করছেন, কারণ তেলে কিন্তু ময়লা টানে। এই চার পাঁচ দিন আপনার মাথায় যখন এই তেলটা থাকবে এ কিন্তু প্রচুর পরিমাণে ডাস্ট টেনে নিয়ে আসবে, আর এর ফলেই কিন্তু আপনার চুলের গোড়াটা নরম হয়ে যাবে, কারণ এখানে কিন্তু ময়লা জমেছে। আর আপনার চুলটা তখনই কিন্তু হেয়ার ফল হবে এবং চুলের গোড়াটা নরম হয়ে যাবে। তাই অবশ্যই চেষ্টা করবেন, তেলের কাজ শুধুই কিন্তু বিশ মিনিটের মধ্যেই শেষ হয়ে যায়। তো অবশ্যই আপনারা যখন তেলটা ব্যবহার করবেন বিশ মিনিট পর শ্যাম্পু করে ফেলবেন এবং সাথে কন্ডিশনার করে ফেলবেন।
এমন।
সুন্দর সুন্দর ভিডিও টিপস পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি অন করে দিন। এতে করে আমার প্রত্যেকটা ভিডিও সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। বন্ধুরা, আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার আগামী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।